নমস্কার বন্ধুরা, আজ আবার নতুন একটা রেসিপি নিয়ে চলে এলাম। আমি কিছু ছিম কেটে নিয়েছি, দেখুন গোটা গোটা। এই সিম দিয়ে একদম গোটা গোটা সিম, কিন্তু কিন্তু এখনও দানা হয়নি, দেখে মনে হচ্ছে দানা হয়েছে। একদম কচি সিম। এই সিম দিয়ে দেখুন একদম কচি সিম, কিন্তু দেখে মনে হচ্ছে মোটা মোটা দানা হয়েছে। এই সিম দিয়ে আমি আজকে একটা রেসিপি করব। আমি রেসিপিটা শুরু করি, আপনারা সবাই সঙ্গে থাকুন। আমি গ্যাসে কড়াই বসিয়ে দিয়েছিলাম, আমার কড়াইটা গরম হয়ে গেছে, দিয়ে দিলাম তেল। ফোড়নে দিলাম কটা কালো জিরে। আমার কড়াইটা একটু বেশি গরম হয়েছে, গ্যাসটা ছোট করে দিলাম। সিম কটাকে দিয়ে দিলাম। সিম কটাকে আমি হালকা করে একটু ভেজে নেব। মাঝে মাঝে একটু নাড়াচাড়া দিয়ে দিতে হবে। আমার সিমটা ভাজা হয়ে গেছে, এখানে একটু আদা বাটা দিয়ে দেবো। আদা বাটাটা দিয়ে আমি একটু সময় কষে নেবো, যাতে আদার কাঁচা গন্ধটা চলে যায়। আদা বাটাটা কষা হয়ে গেছে, এবার এখানে দিয়ে দেবো পোস্ত বাটা। পোস্তটা দিয়েও আমি গ্যাসটা একদম ছোট করে দিয়েছি, একটু বেশ খানিকক্ষণ কষে নেবো। পোস্তর একটা কাঁচা গন্ধ আছে, সেটা যাতে না থাকে। দিয়ে দিলাম স্বাদ অনুযায়ী লবণ, পরিমাণ মতন হলুদ। আবার একটু নেড়ে চেড়ে দেবো। পোস্তটা কষার সময় আমি হালকা একটু জল দিয়ে দিলাম। আমার পোস্তটা কষা হয়ে গেছে, সুন্দর করে কষে নিয়েছি পোস্তটা। এবার এখানে আমি দিয়ে দেবো অল্প পরিমাণে জল।
জলটা অল্প করেই দেবো, তার কারণ আমি এটাকে একটু মাখা মাখা করব, ঝোল করব না। এবার এটাকে আমি একটু ঢাকা দিয়ে রাখবো। ঢাকনাটা একটু খুলে কটা কাঁচা লঙ্কা চেরা দিয়ে দিলাম। আবারও ঢেকে দিলাম। ঢাকনাটা খুলে আবার একটু নেড়ে চেড়ে দেবো। আমার সিম চচ্চড়িটা হয়ে গেছে, নামিয়ে নেব। নামানোর আগে একটু ধনে পাতা কুচি দিয়ে দিলাম। এবার আমি নামিয়ে নেব। আমার আজকের রেসিপি এই পর্যন্ত। আমি আজকে সিম পোস্ত করলাম। আমার চ্যানেলে যারা নতুন তারা আমার চ্যানেলটা একটু সাবস্ক্রাইব করো, যারা পুরনো লাইক শেয়ার কমেন্ট করো। নমস্কার।